আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ সদর উপজেলা খান সাহেবের মাঠের একদম সাথে লাগানো, যেখানে পাপড় বানাচ্ছে সেই জায়গায়। আমরা আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো যে একটা পাপড় কিভাবে বানায়, কিভাবে বিক্রি করে, কত টাকা করে বিক্রি করে, সবটা তুলে ধরবো এবং তাদের রুজি রোজগার এটা দিয়ে হয়, কিভাবে একজন মহিলা সংসারের পাশাপাশি কাজ করে, আমরা এখানে সেটা আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আমরা চলতে চলতে এসে পড়েছি। আমরা যে পাপড় খাই, যে পাপড় 5 টাকা 10 টাকায় পাওয়া যায়, আমরা মানে ভিডিও করার উদ্দেশ্যে আসছিলাম, যে এটা যেখানে ভিডিও করার উদ্দেশ্যে আসছিলাম সেখানে আসলে হয় নাই। তো চলতি পথে আমরা একটা খুব সুন্দর জায়গা পেয়েছি। আমরা যে পাপড় খাই, সেই পাপড় যে 5 টাকা 10 টাকা করে যে আমরা পাপড় খাই কিনে, সেই পাপড়টা কিভাবে কি দিয়ে তৈরি আপনারা দেখতে পাচ্ছেন, কিভাবে যত্ন করে সুন্দর করে পাপড়গুলো বানাচ্ছে, খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন কিভাবে প্রসেস করা হচ্ছে। কেউ কি এটা দেখেছেন কিনা যে কিভাবে পাপড়টা বানায়? 5 টাকা 10 টাকা করে যে পাপড়টা ভেজে খাওয়া হয়, সেই পাপড়টার পিছনে যে কতটা শ্রম দিতে হয় এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে গরম গরম যে এটা পাপড়টা বানানোর পরে যেটা করবে যে সেগুলো হচ্ছে রোদে শুকাবে, তাই না? রোদে শুকানোর পরে এগুলো কিভাবে বিক্রি করেন বলেন তো একটু। হ্যাঁ, কত করে সও?
সবাও। 500 টাকা সব বেশি, 300 টাকা সব বেশি।
কয় টাকা সও?
500 টাকাও বেশি, 300 টাকাও বেশি।
300 টাকা সও। আচ্ছা আচ্ছা, তাদের লাভ কেমন হয়? ভালোই হয়, তাই না?
20 টাকা করে বেচে যেটা, এটা হলো 500 টাকা সব।
আচ্ছা আচ্ছা, এটা কি প্যাকেট করে করে বানান?
আর এর হলো 10 টাকা। না না না,
ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
এমনি শুকাইয়া গুনতি বাবু দিয়ে দিই।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে নিচ্ছে, দেখুন এর ভিতর কি কি আছে বললেন? ডিম, তারপর কি আছে? ময়দা, তাই না? ডিম, ময়দা, লবণ আর হচ্ছে হলুদ কালার।
হ্যাঁ,
হলুদ কালার না দিলে তো আসলে পাপড়ের রং ফুটে উঠবে না যে কেমন দেখা যায় আসলে, তাই না?
না না না,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এগুলো হয়ে গেছে, তাই না আপু?
হ্যাঁ,
এগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলো হয়ে গেছে,
ফের আবার কালকে একটা একটা করে তুইলে আবার ছড়াতে হবে।
ছড়া রোদে দেওয়া হবে, তাই না?
হ্যাঁ, আবার ওই দুটো হবে।
এবং দেখুন এই যে আমরা বলি যে একটা পাপড় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি, এটা কিন্তু একদম সুন্দর ভাবে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে, কিন্তু এখানে কিন্তু কোনো অপরিষ্কার নেই, সুন্দরভাবে পরিষ্কার ভাবে কিন্তু সবকিছু করা হচ্ছে।
এ গুনতি তুইলে মনে করেন যে
এবং পাপড় হচ্ছে আমার ফেভারিট পাপড়, খুব ভালো লাগে আর কি। তো এগুলো একটা পর একটা যে রাখছেন, এটা কি ইয়ে হবে না?
না, এটা তেল দেওয়া হইতেছে, তেলের ইয়েতে ওই নাইগা ধরবো না।
ও আচ্ছা আচ্ছা, ও কি পাপড় খাও?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পাপড় খাও, কেমন লাগে পাপড় বলো তো?
স্বাদ লাগে।
স্বাদ লাগে? দিনের মধ্যে কয়টা পাপড় খাও বলো?
5টা।
5টা পাপড় খাও। একটা পাপড় কয় টাকা করে বলো তো?
10 টাকা করে।
তাহলে তুমি দিনে কয় টাকা খাও?
40 টাকা।
50 টাকা। খুব ভালো। মানে আসলে চলতি পথে এই যে পাপড়, এটা আমার অনেকদিনের শখ ছিল যে আসলে কিভাবে পাপড় বানাই এটা দেখার জন্য। তো
আরে চিরাগুলা ফালাইছে।
এই পাপড় ছাড়া আর কি কি করেন আপু বলেন তো?
শুধু পাপড়ই বানাই।
আর শুধু পাপড়ই বানান। এগুলো আসলে যারা কর্মজীবী নারী আছে তারা কিন্তু সংসারের পাশাপাশি কিন্তু তারা এই কাজগুলো করে আর কি। তো ওয়াও, সুন্দর করে গুছাচ্ছে, দেখতে পাচ্ছেন। তেল দেওয়া আছে দেখে একটাও কিন্তু লাগছে না আর কি, তাই না?
তো আমরা মনে করেন যে একদিন সারাদিন হলো বানাই।
আচ্ছা।
সারাদিন বানাই, আবার একদিন সারাদিন শুকাই।
সারাদিন একদিন সমান যতগুলো পারা যায়, তাই না? আর একদিন হচ্ছে রোদে, রোদ যখন কম হয় বা এই যে এখন তো শীতকালে রোদ উঠছে না, তাহলে কি করেন বলেন তো?
শুকায়।
ও আচ্ছা আচ্ছা।
বাতাসে এই যে পানিটা আছে না, পানিটা বাতাসে।
ও আচ্ছা আচ্ছা। একাই শক্ত হয়ে যায়, তাই না? ওয়াও।
সারাদিনে বাতাসে
কোন ক্লাসে পড়ো মা?
আমি পড়াশোনা করি।
ওরে বাবা, তা তুমি ভালো হিসাব করলা যে তুমি কয় টাকা খাও দিনে? পড়াশোনা করে বলতে পারলে 40 টাকা খাও।
আমা।
আমরা এতক্ষণ তো পাপড়ের ভিডিও দেখলাম, কিভাবে বানায়, কোথায় আসছি সবটাই। আমরা একটা আন্টিকে পেয়েছি, আন্টি আমাদের এই সম্পর্কে বিস্তারিত বলবে। আমি একটু আন্টির মুখ থেকে শুনবো তার নামটা কি, সে কোন পেশায় জড়িত, তার চাহিদা কি, তিনি কি প্রত্যাশা করেন, সবটা শুনবো। আন্টি একটু প্লিজ বলো, আপনার নামটা বলবেন।
আমার নাম মুসাম্মদ সোনেকা খাতুন।
আচ্ছা, আপনি এই পাপড় বানানোর সাথে জড়িত কত বছর হলো?
আমি এই পাপড় বানাই 30 বছর।
30 বছর হলো পাপড় বানান। তা আপনার ইনকামের সোর্স কি এটাই?
এটাই। স্বামী নাই, একা।
আচ্ছা, শুধু কি মানে এই পাপড়ের সাথে জড়িত নাকি আর অন্য কোনো কাজের সাথে জড়িত?
বানাই, আবার মনে করো যে দুই চার কাপড় টাপড় নিয়ে বেচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে পাপড় দেখলাম, আপনি খুব গুরুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছেন। তো এই আসলে পাপড় বানানো কাজটা আসলে শিখলেন কোথা থেকে?
হ্যাঁ?
শিখলেন কোথা থেকে?
মনে করেন যে এই ইয়ের থেকে, এই ভেড়ামারা থেকে পাপড় আনছিল। আনলি কালে আমরা সেইটা খাইয়ে ওই বেচে, পরে আবার ওই দেশে যাইয়ে একজন শিখাইছিল। শিখাই আসলি কালে তখন আমরা আবার তার দেখা দেখি আমরা আবার এই অঞ্চল ধইরাই আমরা এই ব্যবসায়ী করি।
তার মানে খান সাহেবের মাঠের এখানে পুরোটা যারা কর্মজীবী নারীরা আছেন সবাই এই পেশার সাথে জড়িত। তাহলে কোনো ট্রেনিং এর মাধ্যমে শিখেন নাই?
না, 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 না।
নিজে নিজে প্র্যাকটিস করতে করতে এখন সুন্দর হয়ে যায়, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এই যে জিনিসগুলো আপনি বললেন যে 500 টাকা শও।
হ্যাঁ, ওই যেরো 20 টাকা করে বেচে, সের হলো 500 টাকা শও। আর এরও 10 টাকা করে বেচে, এর হলো এই 300 টাকা শও।
এগুলো কোথায় সেল করেন?
এগুনা বারুইপুর থেকে এসে নিয়ে নিয়ে যায়।
বারুইপুর থেকে এসে নিয়ে যায়। আচ্ছা,
ওই যে সভা হইতেছে, ওই সবাই নিয়ে নিয়ে বিক্রি করে।
আচ্ছা, কোন সিজনে এই পাপড়টা বেশি চলে?
এই যে শীতের সিজনে।
গরমের দিনে পাপড় চলে না তেমন?
গরমের দিনে।
তাহলে 12 মাসে কয় মাস আপনারা কাজ করেন?
আমরা মনে করেন যে এই 5 মাস এই পাপড় বানাই।
আচ্ছা, এই যে গেল এই পাপড় যে বানান, এটা কি আপনার মনে করেন আপনি ন্যায্য মূল্য পান?
কি পামু ন্যায্য মূল্যে?
মানে এই যে মনে হয় যে পাপড়ের দাম একটু বেশি হয়, মানে আপনার দামটা যেটা বললেন যে 20 টাকার প্যাকেটটা হয় 500 টাকা, 10 টাকার প্যাকেট কত করে?
এই 300 টাকা সব।
আর একটু বেশি হওয়া দরকার না?
হ্যাঁ, বেশি হওয়ার দরকারই তো, তাহলে সেটা আঙ্গুরে পোষাইবো।
তাহলে
আঙ্গুরে খাটনি আন যাতে খড়ির দাম বেশি, 10 টাকা সের খড়ি।
আচ্ছা, ঠিক আছে, শুনতে পেলেন ওনাদের কথা। আশা করি যারা এর সাথে জড়িত বড় বড় ফ্যাক্টরি গুলা এখান থেকে জিনিস নিবেন এবং আরো বেশি টাকা দিয়ে বা বেশি মূল্য দিয়ে নিবেন, যাতে ওনাদের উপকার হয় আর আপনাদের উপকার হয়। আপনি দেখতে পারেন খুবই সুন্দরভাবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে পাপড়গুলো বানানো। তো ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। টাটা। বেশ ভালো লাগলো, পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ওমা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন সবাইকে, টাটা, বাই বাই।